বেলডাঙ্গার প্রিয় মানুষজন শুনে রাখুন, আপনার শহরে আসছে একেবারে নতুন চমক। হ্যাঁ, আজ থেকে মোবাইল কেনার সেরা ঠিকানা পাল্টে যাচ্ছে, কারণ হাজির হচ্ছে ফোন বাজার। আগামী 27 তারিখ বুধবার জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্যে দিয়ে শুরু হচ্ছে ফোন বাজারের শুভ উদ্বোধন। এই মহতি উপলক্ষে আমরা আপনাদের সবাইকে জানাই আন্তরিক আমন্ত্রণ। ঠিকানা পাঁচরাহা মোড়, চাচার হোটেলের সামনে, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। ভাবুন তো, বেলডাঙ্গার এক কোণে একসাথে পাওয়া যাচ্ছে আপনার সব পছন্দের ব্র্যান্ড, যেখানে আপনি নিশ্চিন্তে ঘুরে ঘুরে বেছে নিতে পারবেন নিজের স্বপ্নের মোবাইল। ফোন বাজারে রয়েছে বিশ্বের জনপ্রিয় সব স্মার্টফোন ব্র্যান্ডের সংগ্রহ। Oppo, Vivo, Infinix, Realme, Samsung, OnePlus, iPhone, Poco, Motorola. এক ছাদের নিচে এতগুলো নামি ব্র্যান্ড পাওয়ার অভিজ্ঞতা বেলডাঙ্গার আগে কখনো হয়েছে বলে মনে হয় না। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত ব্র্যান্ড, এত ফোন, দাম কেমন হবে? সেই উত্তরও রয়েছে ফোন বাজারেই। এখানে দাম রাখা হয়েছে একেবারেই সাধ্যের মধ্যে, বরং অনেক ক্ষেত্রেই অনলাইনের থেকেও কম দামে পেয়ে যাবেন আপনার পছন্দের ফোন। মানে আর ঝামেলা নেই, ডেলিভারি চার্জ নেই, অপেক্ষা নেই। চাইলে আজই বেছে নিন, আজই নিয়ে যান আপনার নতুন ফোন। এতেই শেষ নয়, শুভ উদ্বোধন উপলক্ষে থাকছে বিশেষ অফার। প্রতিটি 10,000 টাকার মোবাইলে ক্রয়ে একেবারে ফ্রিতে পাচ্ছেন চারটি দারুণ উপহার। একটি সুন্দর ডিনার সেট, একটি টেকসই ও স্টাইলিশ ছাতা, আরামদায়ক ইয়ারফোন আর ফোনের জন্য ব্যাক কভার। মানে নতুন ফোনের সাথে সাথে পেয়ে যাচ্ছেন চার চারটি প্রয়োজনীয় উপহার, যা আপনার কেনাকাটাকে আরও আনন্দময় করে তুলবে। তাহলে আর দেরি কেন? নিজের পছন্দের মোবাইল কিনতে, সেরা দামে সেরা অফার পেতে একবার আসতেই হবে আপনাকে ফোন বাজারে। মনে রাখবেন, 27 তারিখ বুধবার গ্র্যান্ড ওপেনিং। ঠিকানাটা আবারও বলি, পাঁচরাহা মোড়, চাচার হোটেলের সামনে, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। এই বিশেষ দিনে ফোন বাজারের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক নিমন্ত্রণ। এখানে আসলেই বুঝবেন, একই ছাদের নিচে এতগুলো ব্র্যান্ড, এত আকর্ষণীয় অফার আর এত উপহার, সব কিছু একসাথে পাওয়া যায় কেবল ফোন বাজারে। ফোন বাজার, বেলডাঙ্গার বিশ্বস্ত মোবাইলের ঠিকানা।
আগামী 27 তারিখ দেখা হচ্ছে সবার সঙ্গে, আমিও থাকছি, আপনারাও আসুন। আর এখানে বিভিন্ন প্রকার ডেমনস্ট্রেশন আছে, যেগুলো আপনারা দেখে এখানকার আরও ফোনগুলোর অর্ডার করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজকে ছিল এই ভিডিও। আরও কিছু আইটেমস আছে যেগুলো আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। ডেমো ফোনগুলো দেখে মনে হচ্ছিল যে সব কটাই নিয়ে নিই, তবে এখান থেকে একটা ফোন আমাকে নিতে হবে। 27 তারিখে আসুন আপনারা, আমিও আসছি এখানে। এই ফোনটা কেমন লাগলো আপনাদেরকে একটু দেখে বলবেন। আর এখন নতুন লঞ্চ ভিভো V60, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, দারুণ অসাধারণ এই ফোনটি। আমার তো সবচেয়ে ভালো লাগে এই ফোনটি, আমি নিলে কিন্তু এটাই নিব। আর দর্শক বন্ধুরা, এখানে পেয়ে যাচ্ছেন হেডফোন, যেগুলো বুঝতেই পারছেন এখনকার ট্রেন্ডিং কালেকশন, যেগুলো এখানে সব কিছু পাবেন সুলভ মূল্যে। আর এছাড়াও আছে এখানে আরও কিছু আইটেমস যেগুলো আপনাদেরকে না দেখার নয়, যেমন হচ্ছে এখানকার অরিজিনাল ভিভোর চার্জার এবং এর চার্জার কেবল।
ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। This is Al Biruni, আর পেজটিকে ফলো করতে ভুলবেন না। জয় হিন্দ।